এই দেখুন বন্ধুরা, আমার হাতে যেই থালিটা দেখছেন এটার দাম কত হতে পারে? আমি রয়েছি শিয়ালদার বুকে, এবার আপনারাই দামটা বলুন। মোটামুটি এর মধ্যে 3 পিস আলুর দম, একটা ডিমের কষা, আনলিমিটেড ঘুগনি আর 150 গ্রাম পেটাই পরোটা রয়েছে। দাম কত হতে পারে? 60 টাকা 70 টাকা তো দাম আপনারা ধরেই নিয়ে যান এতক্ষণে। একদমই নয় বন্ধুরা, শিয়ালদার বুকে আছি বলেই কি রাজুদার মতন দামি পরোটা এখানে খাবো নাকি? শিয়ালদা এখানে এসেছি যখন রাজুদার থেকে কম দামে পরোটা খেয়ে দেখাবো আপনাদেরকে। 50 টাকাও নয় বন্ধুরা, যে কম্বো চালু করেছে রাজুদা 50 টাকা একদমই নয়, 40 টাকা দিয়ে বন্ধুরা 3 রকমের আইটেম নিয়ে। এখানে রয়েছে এরকম বড় বড় সাইজের 3 পিস আলু দিয়ে আলুর দম একদম গরম গরম। এখানে একটা রয়েছে ডিমের কারি, আর এখানে রয়েছে আনলিমিটেড আলু মটরের ঘুগনি, সাথে রয়েছে পেটাই পরোটা। দেখাই আপনাদেরকে, পড়ে গেলেই অসুবিধা হয়ে যায় বন্ধুরা। এই দেখুন, এই রয়েছে পরোটা, একদম কড়া ভাজা হালকা। বলছে ফোনপে কাকার পরোটা কি, এই পরোটা খেলে মন প্রাণ সব শান্তি হয়ে যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর। চলো একটু ছিঁড়ে দেখো, ও সুন্দর বন্ধুরা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, ও হো হো হো, সত্যিকারে কাকা যেই ডায়লগটা দিয়েছে না।